আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার স্টুডেন্ট এবং যারা অভিভাবক অভিভাবিকা মণ্ডলী আছে সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে শিক্ষকরাও আমার ভিডিওটি চাইলে দেখতে পারেন। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য কিছু ইনফরমেশন রেখেছি। ইনফরমেশনগুলো হলো, যারা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছো, এই প্রথম থেকে পঞ্চম পর্যন্ত একই কারিকুলামে, মানে আগে তোমরা যেভাবে পরীক্ষা দিতে তোমাদের এমসিকিউ মানে অর্থাৎ ছোট প্রশ্ন, শূন্যস্থান পূরণ, মিলকরণ থাকতো, তারপরে বড় প্রশ্ন থাকতো, সেইভাবে তোমাদের সামনের পরীক্ষাগুলো হবে। এবং চব্বিশ সালে তোমরা যে বই পড়ছো সেই বই তোমাদের থাকবে, কিন্তু পঁচিশ সালের জানুয়ারিতে তোমরা নতুন বই পাবে। এই নতুন বইতে তোমাদের পূর্বের যে বই সেখান থেকে কিছু পরিমার্জন হবে। তাহলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তেমন কোনো চিন্তার বিষয় নেই। চিন্তার বিষয় যেখানে সেটা হলো যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো। যারা দশম শ্রেণীতে পড়ছে তাদেরকেও ঝামেলা নেই, তারা এসএসসি পরীক্ষা দিবে অ্যাজ ইউজুয়াল যেভাবে হয় সেভাবে। আমি এক এক করে আপনাদের প্রবলেমগুলো সলভ করছি। আপনারা কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে সামনে কি হতে যাচ্ছে, কি হবে। আজকের ভিডিওতে সবগুলো বিষয়কে আমি পরিষ্কার করার চেষ্টা করব। ইতিমধ্যে ঢাকা বোর্ডের চেয়ারম্যান এবং এনটিআরসি থেকে প্রকাশিত পরিপত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি যে সকল শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ে তাদের বর্তমানে যে বই আছে, এখন যে বইটা পড়তেছে সেই বই তারা পড়বে। এই বই অনুযায়ী তাদের চারটি পরীক্ষা হয়েছে, ছয়টি পরীক্ষা বাকি ছিল। ওই ছয়টি পরীক্ষা আর হবে না, এটা পরিষ্কার। তাহলে দ্বিতীয় কি, বার্ষিক পরীক্ষা। হ্যাঁ, বার্ষিক পরীক্ষাটা হবে কোন মাসে সেটাও বলে দিয়েছে। বার্ষিক পরীক্ষাটা হবে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসি বার্ষিক পরীক্ষাটা কিভাবে হবে। হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা সিক্স থেকে নবম শ্রেণীতে পর্যন্ত পড়ো তাদের বার্ষিক পরীক্ষায় কোশ্চেন প্যাটার্ন কি হবে সেটা নিয়ে সামনে তথ্য দিয়ে দিবে। তবে আমি যেটা আশঙ্কা করছি বা আমরা যেটা ধারণা করছি সেক্ষেত্রে তোমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে, কিছু ব্রড প্রশ্ন থাকবে, সৃজনশীল থাকবে না, এটাও পরিষ্কার করেছে। কিছু শূন্যস্থান থাকবে, কিছু এমসিকিউ থাকবে। শূন্যস্থান পূরণ, এমসিকিউ, মিলকরণ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এই জাতীয় প্রশ্নের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। তাহলে তোমাদের ষান্মাসিক পরীক্ষা পর্যন্ত বইয়ের যে সিলেবাস ছিল সেই পর্যন্ত বাদ দিয়ে তার পরবর্তী অধ্যায়গুলো যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস ফলো করে তোমরা পড়াশোনা করবে। তবে আগে তোমরা ছক পূরণ করতে বইয়ের, এখন বইয়ের ছকগুলো পূরণ করতে হবে না।
এখন কি করবে? এখন তোমরা এই বইয়ের রিডিং থেকে এমসিকিউ আকারে, ছোট প্রশ্ন আকারে পড়বে এবং যেটা ডিটেলস আকারে আছে সেটা ডিটেলস আকারে প্রশ্নের মতো করে পড়বে। তোমরা টিচাররাও ক্লাসে হয়তো সহযোগিতা করবে তোমাদেরকে। তাহলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এখন যে বই আছে সেই বইটাই পড়বে, এটার উপরেই তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। হ্যাঁ, তবে বর্তমান কারিকুলাম টোটালি থাকছে না। আগামী বছর জানুয়ারি মাসে তোমরা নতুন বই পাবে। সেই বইতে এখনকার যে বই, এই বইয়ের ভিতরে অনেক পরিবর্তন আসবে। তাহলে দুটো বিষয়, এই বইটাই থাকবে, এই বইয়ের ভিতরে পরিবর্তন আসবে আর পরীক্ষা সিস্টেমে পরিবর্তন আসবে। অর্থাৎ ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তের মাধ্যমে যে তোমাদের মার্কিং করা হতো সেটা এখন আর হবে না, এখন মার্কস থাকবে এবং কোশ্চেন অনুযায়ী পরীক্ষা হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যাদের জন্য, সেটা হলো নবম শ্রেণী। এরা কি করবে? এদের জন্য আমার কিছু আজকে সাজেশন আছে। নবম শ্রেণীতে তোমরা জানো যে গ্রুপ নাই, সায়েন্স কমার্স আর্টস নাই, কিন্তু সেই গ্রুপটা আবার চলে আসছে। অর্থাৎ তোমরা নবম শ্রেণীতে যারা আছো তারা গ্রুপ পাবে, সায়েন্স কমার্স আর্টস তুমি ইচ্ছা অনুযায়ী নিতে পারবে। তোমাদেরকে সেই জন্য এবছর যারা দশম শ্রেণীতে পড়ে তারা যে বইটি পড়তেছে সেই বইটি তোমাদেরকে দেওয়া হবে। ওই বইয়ে তোমাদের দশম শ্রেণীতে যে একটা সিলেবাস দিবে, যে সিলেবাসটা এবার যারা টেনে আছে তাদেরও তো দশম শ্রেণীতে একটা সিলেবাস থাকে, পড়তে হয়। তবে যারা নবম শ্রেণীতে পড়ে এসে দশম শ্রেণী পড়ে তাদের সিলেবাসটা থাকে পুরো বইটা। তাহলে তোমরা যারা নাইনে আছো তাদের তো একটা বছরের আট মাস চলে গেছে, এই জন্য টেনে উঠে যখন তোমাদেরকে বই দিবে তখন সবগুলো অধ্যায় থাকবে না, তোমাদেরকে সেই অধ্যায়ের মধ্য থেকে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো দ্বারা একটা শর্ট সিলেবাস দিবে এবং সেই শর্ট সিলেবাসের উপরেই তোমাদের এসএসসি পরীক্ষাটি হবে। তার মানে এসএসসি পরীক্ষাও হবে, গ্রুপও থাকবে, এ দুটা ক্লিয়ার। তুমি যদি এই ক্ষেত্রে ভালো করতে চাও তাহলে তোমার জন্য আমার পরামর্শ হলো তুমি আজকে থেকেই, আর দেরি করবে না, আজকে থেকেই বই কালেক্ট করবে এবং তুমি কমার্স নিলে কমার্সের বই, সায়েন্স নিলে সায়েন্সের বই নিয়ে তোমার ওই সাবজেক্ট টিচারের সাথে কথা বলে যেই চ্যাপ্টারগুলো না পড়লেই নয়, ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারগুলো দাগিয়ে নেবে। কারণ কি, তোমার তো শর্ট সিলেবাস হবে, তো শর্ট সিলেবাসে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো তো বাদ দিবে না, সেই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো তুমি দাগিয়ে নিয়ে তুমি এখনই পড়া শুরু করে দিবে। তাহলে অন্যরা যখন জানুয়ারিতে শুরু করবে আর তুমি যখন এখন অক্টোবর বা সেপ্টেম্বরে শুরু করছো, তুমি কিন্তু অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। কারণ এইটার উপরে যেহেতু এসএসসি পরীক্ষা হবে সেটা বাদ দিচ্ছে না, তাহলে এই প্রিপারেশনটা তোমাকে নিতেই হবে। আর নবম শ্রেণীর যে বইগুলো আছে এই বইয়ের উপরে গতানুগতিক সিক্স সেভেনের মতো তোমাদেরও একটা ফাইনাল পরীক্ষা নিবে, সেটা হলো নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা, অর্থাৎ ডিসেম্বরে।
তাহলে বিষয়গুলো ক্লিয়ার হলো। কোন বই এবার যারা টেনে আছে তারা যে বই ফলো করে সেই বইটাই তোমাদের থাকবে এবং এটাই হলো ফাইনাল কথা। তাহলে অনেক চিন্তা করার প্রয়োজন নাই, গ্রুপিং বইগুলো সংগ্রহ করো এবং পড়া শুরু করে দাও। অভিভাবকদের বলবো আপনার বাচ্চাকে এখনই কোন গ্রুপ নেবেন সেটা ডিসিশন নিয়ে বই কালেক্ট করে দেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিতে বলেন। তাহলে তাদের জন্য এখন যে টেনশন বা চিন্তা আছে সেই চিন্তাটার কিছুই থাকবে না এবং তারা হোপফুলি ভালো করবে এবং তারা এই সমস্যায় কোনো ক্ষতি হবে না। ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও কিসের উপরে দেখতে চাও অবশ্যই কমেন্টস করে যাবে। কমেন্টস।